কতটা মাছ নিচ্ছেন আজকে?
50,000।
50,000।
জি।
Original tiger monosex.
হ্যাঁ,
জি, সেই মাছ। আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় চাষি ভাইরা, প্রতিদিনের মতন আমরা ডেলিভারি ভিডিও, মাছ দেখানোর ভিডিও, মাছের রেট টেট সমস্ত সব কিছু আমরা দেখাই এবং জানাই। আজকে কয়েকটা ভাই আসছে আমাদের কাছে অরিজিনাল টাইগার মনোসেক্স নিতে। সে কিছু মাছ নিচ্ছে। কতটা মাছ নিচ্ছেন আজকে?
50,000।
50,000।
জি।
Original tiger monosex.
হ্যাঁ।
জি, সেই মাছটার বৈশিষ্ট্যটা দেখুন।
এবার মাছ দেখেন, মাছ স্পিড আছে।
দেখুন সুপ্রিয় চাষি ভাইরা, টাইগার মনোসেক্সের যে মাছ নেবে সে হাঁপায় ধরে নিজে হাঁপায় লেবেছে এবং মাছটা সে নিজেই মেপে নেবে।
হ্যাঁ ভাই, একটুখানি সাইড দিতে হবে ভাই। আমার দেবা।
ভাই মাছ ঠিক আছে, দেখেন মাছের দানা দেখতে হবে ভাই, এক সাইজ মাছ, কোনো ছোট বড় নেই, একদম কাঁচি কাটা মাছ, পানি থাকবে না।
হ্যাঁ ঠিক আছে, এক সাইজ আছে। মাছ মাপবো ভাই, মাছ দেখবেন কম দিচ্ছি কিনা। এই যে 1 কেজি দাগ, ঠিক আছে? বেশি আছে?
দেখেন
ভাই ও পাশে আপনার ই আছে, ঝামেলা আছে। এই নেন
কম যাবে না ভাই, একদম অ্যাকুরেট মাপ হবে।
আপনি আপনি উপরে খেয়াল করেন, দেখছেন ভাই, ওপরে এসে এই যে মেজারমেন্ট দেখেন, এই যে, হ্যাঁ এই নেন 1
দাও একটু বেশি বেশি করে দাও, একটু বেশি বেশি করে দাও। মাছগুলো মাপা দেখেন।
দিয়ে দিলাম, 2 3
আসলে টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য অন্যরকম ভাই, দুটো বেশি যাবে কিন্তু দুটো কম যাবে না, কারণ এই মাছটা হলো পিসের মাছ।
4
জন্য আপনাদের পুকুরে এই মাছটা এক একটা 3-4 মাসে আপনার 2-3 কেজি চলে আসবে। তাহলে এক পিস মাছ যদি কম হয়ে যায় কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা কিন্তু লসের সম্ভাবনা বেশি।
5। মাছ কিন্তু বেশি আছে, দেখেন, এই দেখেন 5, এই যে 100 গ্রাম বেশি আছে ভাই।
এই জন্য আমরা চাই যে সবসময় বেশি বেশি করে মাছ দেওয়ার চিন্তা ভাবনা করি সবসময়। দেখুন আমাদের মাছের বৈশিষ্ট্য, আমরা
কয় কেজি হচ্ছে? 6 কেজি।
এইভাবে
6 কেজি দেওয়া হয়ে গেল। হ্যাঁ, এই 2 কেজি।
যে ভাইরা নিতে আসছে এনারা হলো মাগুরার থেকে আসছে, মাগুরা জেলা।
আপনার ব্যাগ মারবো?
দেখেন মাছের বৈশিষ্ট্য, প্যাকেটে দেওয়া হয়েছে মাছ, কত সুন্দর,
হ্যাঁ ব্যাগ মারবো। আমার কাকা প্যাকেট করার জন্য ব্যস্ত হয়ে যায়।
কত সুন্দরভাবে মাছগুলো খেলা করতেছে।
একটুখানি দাঁড়ান দাদা, কাকা ধৈর্য করে ধরেন, কয়টা প্যাকেট করতেছি।
দেখেন মাছের বৈশিষ্ট্য। এইভাবে প্রতিনিয়ত আমরা অরিজিনাল টাইগার মনোসেক্সটা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি প্রতিনিয়ত। যেসব জেলাতে এই পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাতে আমরা অবশ্যই মাছগুলো গন্তব্যে পৌঁছে দিচ্ছি। তো যে সকল চাষিরা ঘরে বসেই ব্যবসা করতে পারবেন, আমাদের কাছে অর্ডার করবেন অনলাইনের মাধ্যমে, আমরা অনলাইনের মাধ্যমে মাছ দিচ্ছি, বা আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে চলে আসবেন, হ্যাচারির থেকে সরাসরি নিলে আরও বেশি ভালো হয়।
মাছ দেখাই চাষি ভাইদের উদ্দেশ্যে,
দেখেন মাছের বৈশিষ্ট্য, দেখেন প্যাকেটেতে অরিজিনাল টাইগার মনোসেক্স, দেখছেন গায়ে দড়া কাটা দড়া কাটা এবং লেজ পাখনার ধারে এই ইয়ে হলুদ বর্ণের মতন।
অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স। আচ্ছা এটাই দেখাই।
এটা দেখাও, একটাই তো দেখালাম, আর একটা দেখাই। দেখুন অরিজিনাল টাইগার মনোসেক্স, একদম এক সাইজ মাছ, সুবহানাল্লাহ। তারপরে মাছগুলো শুকো চচ্চড়ি করে মাছ মাপে দেওয়ার পরেও দেখছেন প্যাকেটে কত সুন্দর খেলা করতেছে মাছগুলো স্ট্রং। এই মাছটা মাগুরার উদ্দেশ্যে রওনা হবে, ভাইরা আসছে অনেক দূরের থেকে।
এটা 5 না?
5 কেজি এসে ওটা হিসেব করতেছেন। সুপ্রিয় চাষি ভাইরা দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে অরিজিনাল যে মনোসেক্স টাইগার জাতের যে মনোসেক্স, এই ভাই 50,000 নিয়েছে এবং এটা মাগুরার উদ্দেশ্যে এই গাড়িটা ছাড়ছি আমরা। তা আমরা প্রতিনিয়ত আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। যদি আপনারা নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। 01729550185, যশোর চাঁচড়া ভৈরব মৎস্য খামারে আপনারা ইউটিউব চ্যানেলে সবসময় যোগাযোগ করে রাখবেন। আর সরাসরি মাছ নিতে চাইলে আপনারা সরাসরি হ্যাচারিতে এসে যোগাযোগ করে আপনারা মাছ নিতে পারেন। তাই এখানে সততার মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে ব্যবসা করা হয়। আপনারা এখানে অনেক ধরনের প্রজাতির মাছ পাবেন, শুধু আপনারা মনোসেক্স বলে না, রুই, মির্গে, কাতলা, গেরা, সিলভার, জাপানি মিনার, থাইপুটি, পাঙাশ, কই, পাবদা, গুলশা, চিতল, এখানে সব ধরনের মাছ এই যশোর ভৈরব মৎস্য খামারে আপনারা পাবেন। তা দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে মাছ মাপা হয়। এখন এই হাউস, কিছু কিছু হাউস খালি হয়ে গেছে, মাছ ডেলিভারি চলতেছে অলরেডি। দেখতে পাচ্ছেন এই হ্যাচারিটা অনেক বড়। আপনারা সরাসরি প্রতিষ্ঠান থেকে মাছ কিনুন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। তা আপনি চাষি ভাইদের উদ্দেশ্যে কিছু আপনার কাছে প্রশ্ন করতে চাই যে আপনি এই যশোর ভৈরব মৎস্য খামারে যে মাছটা নিলেন, এই মাছটা নিয়ে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ জি, সন্তুষ্ট।
আচ্ছা, আপনি 50,000 মাছ নিয়েছেন, তাই এই প্রোপাইটার আব্দুল মজিদ কি আপনার মাছ বেশি দিয়েছে?
তো কিছু বেশি আছে, 4000।
কতগুলো বেশি দিয়েছে আপনাকে? 4,000 মাছ। 50,000 মাছ আপনি 4,000 মাছ বেশি পাইছেন। আচ্ছা, মাছের যে কোয়ালিটি যেভাবে বলার কথা ছিল সেভাবে দিয়েছে আপনাকে?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, তা সুপ্রিয় চাষি ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা এই যশোর চাঁচড়া ভৈরব মৎস্য খামারে আপনারা ইউটিউব চ্যানেলে সবসময় যোগাযোগ করবেন। আর যদি ভাইটির এই চ্যানেলটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।